গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো একদম সকালবেলা সকালবেলা এখন সাতটা বাজে, প্রচণ্ড কয়েকদিন ধরে না প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠিক আছে। তো এখনও বিছানা তলায় যে মশারি ফশারি টানানো, ঠিক আছে। আর পাপা আজকে পিকনিক আছে বলে খুব তাড়াতাড়ি ঘুম মানে চলে গেল, আর সাথে আমাদেরও ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার একটা কারণ হলো যে আজকে সারা রাত মামা কানে ব্যথা করেছে, সারা রাত ঘুমোতে পারেনি, ঠিক আছে। তো এই যে আর এখন একটা কাজ করছি, সেটা হলো তোমার এই যে আমি রুটি বেলার চাটুকে গরম করে নিয়ে এসেছি, তো এটা দিয়ে এখন সেক দিয়ে দিচ্ছি কানে, একটু যদি ব্যথাটা কমে। কানে ওষুধ অবশ্য লাগিয়ে দিয়েছি। কানে একটু সেক লাগিয়ে দিচ্ছি যদি ব্যথাটা কমে যায়। আর কিছুদিন আগেও তোমার এই কানে ব্যথা হয়েছিল, তো ডক্টর একটা ওষুধ দিয়েছিল, এই যে ওষুধটা দিয়েছে, এই ওষুধটা দিয়েছিল, তো সেটা দু তিন দিন লাগানোর পর ব্যথা কমে গেছে, ঠিক আছে। তো আবার হট করে কালকে সারা রাত থেকে ঘুমোতে পারেনি, ভোরবেলা বলছে কান্না করছে, বলছে যে আমার কানে ব্যথা করছে। তো ড্রপটা দিয়ে দিয়েছি, দুদিন দিলে ড্রপটা কমে যাবে, খুব ভালো। আর এখন একটু কানে গরম সেক সেক দিয়ে দিচ্ছি, ভালো লাগবে আর কি। তো একটু গরম সেক একটু দিয়ে দিলাম, আর চাটুটাও মানে ঠান্ডা হয়ে গেছে, আর গরম হচ্ছে না। তো যাই হোক, যদি ঘুমটা হয় তাহলে একটু হয়তো ভালো লাগবে, ব্যথা কম করবে। দেখি ঘুমাই নাকি। যাই হোক, এখন আর ঘুম আসবে না, উঠেই যাই। ঠান্ডা লেপে তোলার থেকে যেন উঠতে ইচ্ছা করে না। আর এখন একটু এক্সারসাইজ করবো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, তারপরে উঠবো, ঠিক আছে।